যে কথা বলছিলাম আজকে রবিবারে খেলার আড্ডাতে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে টোটাল ইন্ডিয়ান ফুটবলের পরিকাঠামো নিয়ে আলোচনা করব, যে এই মুহূর্তে ইন্ডিয়ান ফুটবল কোথায় দাঁড়িয়ে আছে। হুম তো মহিলা ফুটবল তো ভালোই এগোচ্ছে। তো যা বোঝা যাচ্ছে মহিলা ফুটবল দল যদি মালয়েশিয়াকে শনিবার দিনকে হারিয়ে দিতে পারে তাহলে ওটা হয়ে যাবে এশিয়া কাপে কিন্তু চান্স পেয়ে যাবে মূল পর্বে, তাই না?
থাইল্যান্ড থাইল্যান্ড
কেমন খেলছে মহিলা ফুটবল টিমটা?
মহিলা ফুটবল টিম এখন অবধি যে কটা ম্যাচ খেলেছে ভালো খেলেছে, অবশ্যই ভালো খেলেছে। মঙ্গোলিয়াকে হারিয়েছে বড় ব্যবধানে, ইরাককে হারিয়েছে, আর একটা দেশ ওই তাইমুরনেস থেকে হারিয়েছে। তবে হ্যাঁ, এটা ঠিক, বাইশ শূন্য, মানে তিনটে ম্যাচে বাইশ শূন্য গোলে ডিফারেন্স আছে, গোল পার্থক্য। উল্টো দিকে যার সাথে শনিবার দিন খেলছে মহিলা ফুটবল ফাইনাল, ফাইনালই বলা চলে, থাইল্যান্ডের সাথে, তারাও কিন্তু এই টিমগুলোকে হারিয়েই তাদেরও বাইশ শূন্য ব্যবধান আছে। কাজে তুলনামূল্য লড়াই তো হবে, কোনো সন্দেহ নেই।
মানে গোল পার্থক্য গোল পার্থক্য বা প্লাস টোয়েন্টি টু,
গোল পার্থক্য, হ্যাঁ, থাইল্যান্ডের মহিলা টিম আমাদের থেকে এখন অবধি নো ডাউট এগিয়ে, র্যাঙ্কও অনেক ওপরে।
চব্বিশ র্যাঙ্কে গিয়ে
হ্যাঁ, অলরেডি তারা মহিলা বিশ্বকাপও খেলেছে, শুধু এশিয়া কাপ না, এশিয়া কাপ ওরা এই নিয়ে, হ্যাঁ, দশ ওয়ার্ল্ডে ফর্টি সিক্স
হুম ফর্টি সিক্স র্যাঙ্ক ওয়ার্ল্ডে ফর্টি সিক্স মালয়েশিয়ার, আর তার থেকে
নে থাইল্যান্ড।
সরি থাইল্যান্ড, আর হচ্ছে ইন্ডিয়া তার চব্বিশ র্যাঙ্ক পেছনে আছে, তাই তো?
হুম হুম
মহিলা টিমের এই আলোচনা থেকে আমরা বেরিয়ে আসি, আমরা আসি আসল রিয়েল আলোচনায়। ইন্ডিয়ান ফুটবলের এই মুহূর্তের সিনারিওটা কি, অ্যাকচুয়ালি আইএসএল কি সত্যি অনুষ্ঠিত হতে মানে টাইমে নির্ধারিত সময় কি শুরু হবে, কি মনে হয়? মানে কোর্টের রায় কবে কি বেরোবে কোনো খবর আছে এই মুহূর্তে? তো কোর্টের কোর্টের রায় যদি বেরিয়ে যায় তখন একটা নেগোসিয়েশনে যাবে ইন্ডিয়ান ফুটবল ফেডারেশন, তখন এফএসডিএল এর সঙ্গে বসবে পরবর্তী নীতি নির্ধারণ করার জন্য। কিন্তু এই মুহূর্তে কোর্টের নির্দেশে কিন্তু কোনো রকম নেগোসিয়েশনে কিন্তু আসছে না ইন্ডিয়ান ফুটবল ফেডারেশনের সঙ্গে আইএফএসডিএল। সেই হিসেবে এখনও ক্যালেন্ডারে মানে ফুটবল ক্যালেন্ডারে, ইন্ডিয়ান ফুটবল ক্যালেন্ডারে কিন্তু আইএসএলকে এখনও রাখা হয়নি। কিন্তু হবে বলা হচ্ছে, কবে শুরু হবে বলছি নির্ধারিত সময় শুরু হবে, কিন্তু নির্ধারিত সময়ের মধ্যে কি কোর্টের রায় কি বেরিয়ে যাবে, এটা নিয়ে কিন্তু আমাদের যথেষ্ট সন্দেহ আছে, তাই না?
হুম, অবশ্যই পুরোটাই কোর্টের রায়ের উপরে ডিপেন্ড করছে।
কিন্তু একটা জিনিস পরিষ্কার হলো, যেখানে আমরা শুনতে পেয়েছিলাম যে মোহনবাগান হয়তো ডুরান্ড কাপে অংশগ্রহণ করবে না, আশার আলো যে মোহনবাগান ডুরান্ড কাপে অংশগ্রহণ করতে চলেছে এবং আমরা প্রথম ডার্বি দেখার আশায় থাকলাম, তাই না?
হুম হুম,
এবার কবে কখন ডার্বি হবে আমরা বলছি একটু পরে, সে বিষয়টা আমরা আলোচনা করব। তো যে বিষয় নিয়ে বললাম যে ডামাডোলটা চলছে, তো ইন্ডিয়ান ফুটবল এগোবে কী করে, কী বলিস? ইন্ডিয়ান ফুটবল এইভাবে কি চলবে? মানে নতুন প্লেয়ারদের, তো যেটা নিয়ে আমরা আজকে মূলত আলোচনা করব, বা তথ্যমূলক আলোচনা তো আমরা করবোই, কিন্তু একটা বিশদ আলোচনা আছে আমাদের যে ইন্ডিয়ান ফুটবলের ভবিষ্যৎটা কী। যেভাবে আইএসএল প্রায় দশ বছর হয়ে গেল, সেইভাবে কিন্তু ইন্ডিয়ান প্রপার কোনো বক্স স্ট্রাইকার কিন্তু তৈরি হলো না এখনও। কিন্তু আমরা স্ট্রাইকার কোনো একজন স্ট্রাইকারকে পেলাম না যে স্ট্রাইকার ভারতীয় দলকে জেতাতে পারে সুনীল ছেত্রীর পর। হ্যাঁ, তো সেটা কি ইন্ডিয়ান টিমের ব্যর্থতা হিসেবে ধরবো না? আপনারা কি বলেন, গৌতম কি বলিস?
অবশ্যই এত বছর আইএসএল হয়ে গেল, দশ বছর, সেই মাপে প্লেয়ার উঠলো না, সেটা যেমন আছে, আহ, পাশাপাশি আর একটা যেটা ঘটনা সেটা হচ্ছে আহ, যে স্বপ্ন নিয়ে আইএসএল শুরু করা হয়েছিল, আহ, ভারতীয় ফুটবলের উন্নয়ন, র্যাঙ্কও তো উল্টে পিছিয়েছে ছাড়া এগোয়নি। ইন্টারন্যাশনাল র্যাঙ্কে ইন্ডিয়া পিছিয়েছে ছাড়া এগোয়নি। সুতরাং লাভের লাভ কিছুই হয়নি এত বছর আইএসএল করে।
পিছিয়ে মানে তেত্রিশে একশো আঠাশ সাতাশ না সাতাশ ছিল, একশো তেত্রিশে চলে গেছে, পিছিয়ে গেছে।
হুম হুম, তাহলে পিছিয়ে গেছে।
তো দু নম্বর সবচেয়ে বড় কথা, ইন্ডিয়ার ইন্ডিয়ার সবচেয়ে বড় লিগ সেটাই অনুষ্ঠিত করতে পারছে না।
এক সময় একশো চোদ্দ পনেরোতেও ছিল ইন্ডিয়া। হুম হুম হুম
মানে কোর্ট কাছারি করে এফএসডিএল ফেসডিএল করে কোনটা যে আসল লিগ, I league না সুপার লিগ, এ বলছে এটা সেরা লিগ, ও বলছে সেরা লিগ, সেরা লিগ না করলে আমরা এই টুর্নামেন্টে টাকা দেবো না, মানে এটা ডামাডোলের মধ্যে দিয়ে চলছে, কোনো একটা নির্দিষ্ট প্ল্যানের মধ্যে দিয়ে চলছে না।
হুম, অবশ্যই।
এটা কিন্তু আমি এটাকে কিন্তু আমরা এআইএফকে ব্যর্থতা হিসেবেই ধরবো।
হুম হুম,
মানে এক নম্বর হচ্ছে প্লেয়ার পাচ্ছে না, এবারে ওভারসিজ প্লেয়ারদের উপর ডিপেন্ড করতে হচ্ছে কি বাইরে থেকে বা ভারতীয় বংশোদ্ভূত প্লেয়ারদের আনা হবে। তাহলে তোমরা এতদিন কী করলে? তোমরা যে মিশন ফর্টি সেভেন যে তৈরি করলে, যে ফর্টি সেভেনে গিয়ে আমরা কী করবো, না বিশ্বকাপে অংশগ্রহণ করবো, সেইভাবে দল তৈরি করা হচ্ছে। প্রথম দশ বছর তো পুরো ফ্লপ, মানে একশোর ভিতরে আমি পাঁচও দিতে পারবো না, কি বলিস?
একদম তাই, একদম ঠিক।
হুম,
কোনো নাম্বারই হবে না, পাঁচ কেন, যেখানে ডিমোশন হয়েছে প্রমোশন ছাড়া, সেখানে নাম্বারেরই প্রশ্ন নেই।
ঠিক আছে।
হুম
তো তো কীভাবে, মানে অ্যাকচুয়ালি বাইচুং ভুটিয়ার একটা মত ছিল যে গ্রাস লেভেল থেকে প্লেয়ার তুলে নিয়ে আসতে হবে, একেবারে জেলা স্তর থেকে।
হুম হুম
সেইভাবে জেলা স্তরকে ইয়ে দিতে হবে, প্রায়োরিটি দিতে হবে এবং সেখান থেকে প্লেয়ার তুলতে হবে। তুলে আর একটা নির্ধারণ করতে হবে যে আইএসএলে যেটা কলকাতা লিগ পথ দেখিয়েছে, ছজন মানে ইন্ডিয়ানকে রাখতেই হবে, তাই না?
হুম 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 হুম,
বিদেশি সংখ্যা কমাতে হবে, হুম, ভারতীয় প্লেয়ারের সংখ্যা বাড়াতে হবে, বিদেশি সংখ্যা বাড়াতে হবে।
হ্যাঁ, ভারতীয় প্লেয়ারের সংখ্যা বাড়াতে হবে।
এই মুহূর্তে ছজনকে রেজিস্টার করতে পারছে, যেটা মানে আমার যেটা মনে হয় বা বিভিন্ন ফুটবল বিশেষজ্ঞদের মত থেকে যেটা আমরা শুনলাম বা শুনতে পাচ্ছি, তারা যারা ভারতীয়, যারা বাঙালি প্রাক্তন ফুটবলার, মানে যারা কীর্তি ফুটবলার, পূর্বে অনেক তারা অবদান রেখেছে ইন্ডিয়ান ফুটবলের জন্য, তাদের যে আলোচনা থেকে আমরা যেমন আমরা নাম বলতে পারি যে অলোক ভট্টাচার্য থেকে শুরু করে বিদেশ মানুষ থেকে শুরু করে সুব্রত ভট্টাচার্য যে কথাটা বলেছে সেটা হচ্ছে যে কলকাতার জেলা স্তরে যেমন স্ট্রাইকার তুলে নিয়ে আসতে হবে, সেরকম রাজ্য স্তরেও প্লেয়ার তুলে নিয়ে আসতে হবে এবং ফুটবলে স্ট্রাইকার পজিশনে ইন্ডিয়ান রাখতে হবে।
হুম। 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 হুম।
স্ট্রাইকার বক্স স্ট্রাইকারে কিন্তু কোনো বিদেশি রাখা যাবে না, তাহলেই গোল করার লোক পাওয়া যাবে। তো এই আইডিয়াটা কীরকম হয় যে তুমি যে মিডফিল্ডে রাখো, ডিফেন্সে রাখো, সব ঠিক আছে, কিন্তু বক্স স্ট্রাইকারটা কিন্তু রাখতে হবে ইন্ডিয়ান ফুটবল হিসেবে, তাহলে কিন্তু স্ট্রাইকার তৈরি হবে।
হুম।
যে রোগে ইন্ডিয়া ভুগছে, ভারতীয় ফুটবল যে রোগে ভুগছে, কোনো প্রপার স্ট্রাইকার পাচ্ছে না।
হুম। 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 হুম।
সুনীল ছেত্রী, এই বুড়ো সুনীল ছেত্রীর পরে আর কোনো স্ট্রাইকার কিন্তু সেইভাবে ভারত তৈরি করতে পারেনি। তো প্রত্যেকটা ক্লাবেই দেখেছি কোনো প্লেয়ার প্রথম কনফার্ম করুক না করুক, বক্স স্ট্রাইকার কিন্তু আগে কনফার্ম করে নিচ্ছে। মোহনবাগান যেমন তোমার তোমার ধরো ম্যাকলারেন নিয়ে খুব চিৎকার হয়েছে, ম্যাকলারেন গোল করছে, সুহেলকে তো চান্সই দেওয়া হলো না।
হুম।
আমার তো মনে হয় ম্যাকলারেন জায়গায় যদি সুহেলকে চান্স দিত, অন্তত বারোটা গোল না করলেও ছটা সাতটা গোল করতে পারতো। ম্যাচ টাইম পাচ্ছে না, গোলটা করবে কী করে, নিজেকে প্রমাণ করার মানে সুযোগটা, প্ল্যাটফর্মটা কিন্তু পাচ্ছে না প্রত্যেকটা দলে, ইস্টবেঙ্গলও তাই, তাই না?
হুম।
সিলভা খেলে, ক্লিন্টন সিলভা, কোনো ইন্ডিয়ান যে ডেভিড, ডেভিডকে করা চান্স দিয়েছে, যে করা চান্স দিয়েছে গোল করে দিয়েছে কিন্তু, তাই না? চান্স দিচ্ছে না। অন্য অন্য দলে ধরো মুম্বাই সিটি এফসি থেকে শুরু করে প্রত্যেকটা দলে কোনো বস স্ট্রাইকার ইন্ডিয়ান নেই। এটা একটা নিয়ম করা উচিত যে বস স্ট্রাইকার কিন্তু ইন্ডিয়ান করা, ইন্ডিয়ান করতে হবে, তাই তো? তাহলে কেমন হয় জিনিসটা?
একদম, সেটা তো খুবই ভালো হয়। আর একটা ঘটনা যেটা তুই বললি, এই প্রসঙ্গে আমার একটা কথা মনে পড়ে গেল, পুরোনো কথা।
হুম
আহ, যতদিন বাঙালি লিড দিয়েছে ভারতীয় ফুটবলে, ততদিন কিন্তু আহ, মানে কি বলবো, ভারতের পজিশন যথেষ্টই ভালো ছিল।
হুম হুম
আমরা ছোটবেলায় দেখেছি, আমাদের ছোটবেলার কথা বলছি, কৃষাণু থেকে শুরু করে আরো অন্যান্য, তার আগে পিকে, চুনি গোস্বামী ইত্যাদি, মানে অতীতের যারা ছিল তাদের সময় বাঙালি যতদিন মানে ফুটবলের ব্যাটনটা ধরেছিল ভারতীয় ফুটবলের, ততদিন অবধি কিন্তু ভারতীয় ফুটবলের পজিশনটা খুবই ভালো ছিল। বাঙালিদের হাত থেকে ব্যাটনটা চলে যাওয়ার পর এখন তো প্রায় নেই বললেই চলে। বাংলা ফুটবল পাগল, কিন্তু বাঙালি ফুটবলার কই, কজন, আঙুলে গুনে বলা, হাতে গুনে বলা যাবে।
সেই জায়গায় আইএফএ কে তো নজর দিতে হবে, কেন বাঙালি ফুটবলার উঠছে না প্রতিযোগিতায়?
হুম।
বেঙ্গলি ফুটবলাররা মানে বাঙালি ফুটবলাররা পিছিয়ে যাচ্ছে কেন? সেই জায়গায় আমাদের এই মিজোরাম, মানে নর্থ ইস্ট কিন্তু সেই জায়গাটা রাজত্ব করছে। তুমি যে কোনো দলই ধরো, বিদেশিদের পাশাপাশি নর্থ ইস্টের কিন্তু একটা বিশাল ভূমিকা আছে। দেখো তুমি চিন্তা করে দেখো যে প্লেয়ারগুলো আমি নাম বলছি একা করে, পিভি আমি নাম বলছি যেমন মহেশ নাওরেম, মহেশ ইস্টবেঙ্গলের, তাই তো, ডেভিড, হ্যাঁ, তারপরে লালচুঙ্গা যে আছে ইস্ট মানে ইস্টবেঙ্গলে।
হুম হুম হুম
এছাড়া মোহনবাগানের প্লেয়ারদের হিসেবে যদি আমরা বলি তাহলে আপুইয়া এখন ভারতের সর্বশ্রেষ্ঠ মিডফিল্ডার, মানে ডিফেন্সিভ মিডফিল্ডার, তাই না, সেন্ট্রাল মিডফিল্ডার।
হুম
তো যত প্লেয়ার আছে বিদেশিদের পরে কিন্তু টার্গেট থাকে ওই তোমার হচ্ছে উত্তর পূর্ব ভারতের প্লেয়ারদের উপরে, তাই তো।
হুম হুম হুম
সেই জায়গাটা যে জায়গাটা বাঙালি ছিল সেই জায়গাটা কিন্তু উত্তর পূর্ব রাজত্ব করছে, এটা কিন্তু বলতে প্রত্যেকটা দলে, তাই না?
এখন উত্তর পূর্ব ভারতে। হুম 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 কম বেশি আছে প্রত্যেকটা দলে।
তো তো এটা আমরা লক্ষ্য করছি। তুমি ধরো না, এই যে আমি যে প্লেয়ারটার নাম বলছিলাম, আরে ওই যে টেকসাম, হ্যাঁ, তোমার হচ্ছে অভিষেক টেকসাম, তো এইসব সব প্লেয়ারই তো তোমার নর্থ ইস্টের।
হুম
তা আমার কথা হচ্ছে বাংলায় এরকম প্লেয়ার তৈরি হচ্ছে না কেন?
সেটাই বলছি, সেটাই বলছি।
বাংলা যে লিগগুলো, লিগগুলোর কিন্তু সবচেয়ে জনপ্রিয়তা কমে গেছে।
হুম
ক্যালকাটা লিগের জনপ্রিয়তা নেই। জনপ্রিয়তা কী করে বাড়াতে হবে? আইএফএ কিন্তু একেবারে মানে নাকে সর্ষের তেল দিয়ে শুয়ে পড়েছে। তাদের কোনো নতুন বৈচিত্র্য নেই, খেলার মধ্যে কোনো ভ্যারাইটি নেই, একটা ডাইনামিক্যালি একটা চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনাটাই তাদের নেই। তো সেইভাবে চিন্তা না করলে ভূমিকা নেই।
কোনো ইতিবাচক ভূমিকা নেই আইএফএ এর, কোনো ইতিবাচক ভূমিকা নেই, যা চলছে সবই নেতিবাচক।
একটা সময় তো সন্তোষ ট্রফিতেও কিন্তু বাঙালিরা দেখতো, সন্তোষ ট্রফির কোনো প্রচার নেই।
হুম হুম
একটা ফুটবল তোমার একটা মাঠে খেলা, নৈহাটিতে ম্যাচ হচ্ছে, আমাদের যে ক্যালকাটা লিগ হচ্ছে, প্রচার কোথায়?
হুম
নৈহাটিতে যে যাবে সে প্রচারটা কোথায়? কোনো প্রচার নেই, হোর্ডিং নেই, কিছু নেই, তাহলে কি করে হবে? তারপরে স্কুল থেকে প্লেয়ার তুলতে হবে, তার কোনো উদ্যোগ নেই। এবং আর পাশাপাশি আমি আরও একটা কথা বলবো যে ক্লাবগুলো, মোহনবাগান বলো, ইস্টবেঙ্গল বলো, অন্যান্য ক্লাবগুলো, তবু মোহনবাগান ইস্টবেঙ্গল, বিশেষ করে মোহনবাগান তবু একটু চেষ্টা চালিয়ে যাচ্ছিলো যে খুদে প্লেয়ার তুলে আনা, তাদেরকে চান্স দেওয়া, একাডেমি আছে, তারা তবু চেষ্টা করছে।
হুম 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 এখনো আছে, সে একাডেমি আছে।
প্রত্যেকটা দলে কিন্তু এটা করা উচিত, প্রতিটা দলে কিন্তু সেই উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি না।
হুম
আর উদ্যোগ পাবে কি করে? একটা লিগ চালু করতে পারছি না। এই যে সামার উইন্ডোতে যে সামার ট্রান্সফারে যে আমরা যে দেখলাম, সেই সে ট্রান্সফার সে সই হচ্ছে না, ভরসা পাচ্ছে না যে আইএসএল হবে কি হবে না। মানে হাই বাজেটের প্লেয়ারগুলোকে, বিশেষ করে বিদেশি প্লেয়ার বা স্বদেশি প্লেয়ার যাদেরই নিচ্ছি, তাদেরকে অন্তর্ভুক্ত করার পর যদি খেলাতে না পারি তাহলে টাকা তাদের পেমেন্টটা কে করবে?
হুম সেটাই সেটাই সেটা তো অনিশ্চিত, পুরোটাই অনিশ্চিত একটা।
পেমেন্টটা কী করবে?
হ্যাঁ, পেমেন্টটা দিয়ে কি লাভ?
একমাত্র মোহনবাগানই দেখা যাচ্ছে যে এদের সাথে একদম ফাইনাল কন্ট্যাক্ট করে নিয়েছে, চুক্তি করে নিয়েছে।
হ্যাঁ, তার কারণ আছে, মোহনবাগান এগিয়ে গেছে, নব্বই পার্সেন্ট প্লেয়ারকে ধরে রেখেছে, তার কারণ আছে। মোহনবাগানকে যেহেতু এফসি খেলতেই হবে, সেই কারণে মোহন, হ্যাঁ, সেই কারণে।
এসএল টু এসএল অংশগ্রহণ করতে হবে, ঠিক আছে। আর সঞ্জীব গোয়েঙ্কার একটু মানে চিন্তা ভাবনা একটু এখনকার ক্লাবগুলো থেকে একটু আলাদা, একটু মানে ভিন্ন, তাই তো?
হুম হুম।
আমার মনে হয় এসিএল টু না থাকলেও মোহনবাগান টিমটাকে মনে হয় ধরে রাখতো।
হ্যাঁ, একটু ফুটবল প্রেমী মানুষ আছে।
হুম, ফুটবল মানে এবং বাস্তবটা বোঝে।
তো শুধু স্পন্সর করলেই হয় না, স্পন্সর অনেকেই করে, কিন্তু ফুটবল প্রেমীও সাথে।
হ্যাঁ আছে। দু নম্বর হচ্ছে সঞ্জীব গোয়েঙ্কা একটা জিনিস বুঝতে, আজ হোক বা কাল হোক আইএসএল হবেই, ঠিক আছে?
হুম হুম।
এটা কিন্তু মানে বিশ্বাস, একদম হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস, সেই থেকে কিন্তু টিমটা তৈরি করেছে। চেন্নাই এফসি পুরো হাল ছেড়ে দিয়েছে, তাদের সেরা প্লেয়ার, হ্যাঁ, কর্নর শিল্ড, তাকে ছেড়ে দিয়েছে, চিন্তা করা যায়। আর নাসিরি, আর তোমার টিয়ার নাসিরি, তাকে ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে মোহনবাগান সেই প্লেয়ার তুলে নিয়েছে।
কিয়ান নাসিরি। হুম।
তো এই উদ্যোগ তো আর কোনো প্লেয়ার, আর কোনো দল মোহনবাগান ইস্টবেঙ্গল ছাড়া আর কোনো দলে কিন্তু এটা দেখা যাচ্ছে। তবু ইস্টবেঙ্গল কিন্তু বলে দিচ্ছি সই করাবো না, চুক্তি করে রেখেছি, যখনই আইএসএল দিনক্ষণ ঘোষণা হবে তখনই তখন চুক্তির ব্যাপারে আলোচনা হবে।
না। হুম হুম। শিডিউল, হ্যাঁ। হুম হুম।
তো জিনিসটা কিন্তু খুব একটা খারাপ না। কিন্তু মোহনবাগান কিন্তু সেই সব ভরসায় নেই, কারণ মোহনবাগান হচ্ছে ঘর পড়া গরু, অনেক দেখেছে তাদের নিজের ঘরের ফসল অন্য পাশা মানে প্রতিবেশী দল তুলে নিয়েছে, সুতরাং তারা আর রিস্ক নিতে চাইছে না, ঝুঁকি নিতে চাইছে না, একেবারে ফাইনাল কথাবার্তা তাদের সাথে বলে নিয়েছে। আইএসএল হোক বা না হোক, যে টুর্নামেন্টই হোক, মোহনবাগান কিন্তু ফুটবল টিমটাকে এক প্রকার এই এতগুলো দলের মধ্যে মোহনবাগানই কিন্তু একেবারে দলটাকে কিন্তু ধরে রেখেছে, কি বলিস?
ধরে রেখেছে। হুম, সেটাই, সেটা তো বললাম, তার কারণ ঠিকই আছে। তার কারণটাও বললাম, ওই যে বললাম।
আর আর আমাদের আলোচনা আরও হবে যে বিষয়টা হচ্ছে কী করলে ইন্ডিয়ান টিমের আরও আরও উন্নতি করা সম্ভব। বিদেশি, ভারতীয় বংশোদ্ভূত বিদেশি প্লেয়ারদের আনলে কি সত্যি ভারতীয় দলের কোনো উন্নতি হবে?
হ্যাঁ, এটা মনে হচ্ছে কেন্দ্র এবার একটা ছাড়পত্র দেবে, শুধু ফুটবলের ক্ষেত্রে না, আর সমস্ত অ্যাথলেটিক থেকে শুরু করে সমস্ত কিছুতেই কেন্দ্র এবার ছাড়পত্র দেবে।
তাতে কি আমাদের
এই নিয়ে একটা আলোচনা, জোর আলোচনা চলছে এবং সদিচ্ছা প্রকাশ করেছে কেন্দ্র।
তাতে কি আমাদের স্থানীয় ফুটবলদের কোনো উন্নতি হবে বলে মনে হয়? আমাদের চুলচেরা আলোচনা করি, দশ বছর ধরে তো ওই স্ট্যান্ডার্ড প্লেয়ারদের সাথে খেলছে
না, এত কিছু তো করে দেখা হলো, এই চেষ্টাটা একবার করে দেখা যাক। এই এইগুলো করা হয়েছিল তো ভারতীয় ফুটবলের উন্নতির জন্য, উন্নতি তো হলো না।
না, এদেশে থেকে এদেশে থেকে তারা উন্নতি করতে হবে না, বাইরের দেশে খেলে তাদেরকে তুলে আনতে হচ্ছে, তাদের দিয়ে উন্নতি হবে, তাই তো নাকি?
এই চেষ্টাটাও, হুম, হুম, সে তো অবশ্যই। তো একটা শেষ চেষ্টা করে দেখছে, এইভাবে যদি ভারতীয় ফুটবলের উন্নতি হয়, অ- অনাবাসী ভারতীয়দের ভারতের সিটিজেনশিপে সই করিয়ে আহ, খেলানোর জন্য ছাড়পত্র দিয়েছে।
সে তো ঠিক আছে, কিন্তু আমরা সবচেয়ে চিন্তিত হয়েছে বাঙালি ফুটবলারদের নিয়ে, তাদের কী হবে?
হ্যাঁ, সেটা আমি সেটাই বলছিলাম, বাঙালি ফুটবলের অবস্থা, বাংলা ফুটবলের অবস্থা খুব খারাপ। কজন বাঙালি ফুটবল বল সেরকম আছে বড় ক্লাবে আইএসএল খেলছে?
এই
শুভাশিস হ্যান ত্যান কয়েকজন নাম মারে, তুই আর নামই বলতে পারবি না।
হুম প্রবীর ফবিরের সময় চলে গেল, প্রবীর শেষ, প্রীতম কোটাল শেষ, শুভাশিসও শেষ, হ্যাঁ এতগুলোর মধ্যে একটা আশার আলো দীপেন্দু বিশ্বাস, দীপেন্দু বিশ্বাস তাও সেইভাবে পরীক্ষিত নয়, কয়েকটা ম্যাচ মাত্র খেলেছে, আর সেরকম পাশা পা হ্যাঁ সৌভিক চক্রবর্তী শেষ, ধরে নাও শেষ, আর কিছু দেওয়ার নেই।
হুম, সময় চলে গেছে, তারাও, তাদেরও শেষ সময়, শুভাশিসেরও শেষ সময়, প্রীতম কোটাল সিং, হ্যাঁ। তাহলে নতুন প্লেয়ার বাঙালি দীপেন্দু বিশ্বাস। হুম। সৌভিক, ইস্ট বেঙ্গল সৌভিক।
সৌভিক চক্রবর্তী কিছু দেওয়ার নেই, আর সেইভাবে কোনো নতুন প্লেয়ার ফুটবল।
না, সেই রকম ভাবে আসছে না বড় মাপের।
কিন্তু এর মধ্যে সন্তোষ ট্রফিতে সঞ্জয় সিংয়ের হাত ধরে কিছু প্লেয়ার উঠেছে, যেমন মোহনবাগানের একটা প্লেয়ার দিয়ে খুব নজর পড়েছে, সন্দীপ, দারুণ খেলছে।
হুম হুম
দেখা যায় কি এদের এই যে সন্দীপ প্লেয়ারটাকে এখন যদি এই প্লেয়ারটার পেছনে লেগে থাকা যায় তাহলে এই প্লেয়ারটা কিন্তু ভবিষ্যতে কিন্তু মানে তোমার কিছু একটা করে দেখাতে পারে। কিন্তু সেই উদ্যোগটা তো মোহনবাগানকে নিতে হবে, অর্থাৎ সিনিয়র টিমে টাইম।
হুম হুম হুম। তো মোহামেডানও মোহামেডানও আশা নিয়ে রবিকে সই করালো।
রবি হাসদা, কিন্তু পরিবেশ তো ভালো না, মোহামেডান তো পরিবেশ ভালো না, খেলার পরিবেশ না।
আহ, রবি পরিবেশটা সেটাই। হুম,
তো একটা টিম যদি দিনের পর দিন হারতে থাকে তাহলে ভালো প্লেয়ারও ভালো প্লেয়ারও খারাপ খেলতে শুরু করে দেয়, তাই না?
সেটাই সেটাই সেটাই। হুম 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 হুম
তো আজকে বিশেষত আমরা এই যেটা খুব স্তম্ভিত মানে শঙ্কিত ইন্ডিয়ান ফুটবল নিয়ে, বিশেষ করে বাঙালি, বাংলার ফুটবল, বাংলার প্রাণ, জান প্রাণ হচ্ছে ফুটবল। সেই ফুটবল ধরো গোয়ার ফুটবলও হারিয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি প্যারালে আমরা কেরাল ব্লাস্টার্স, আমরা চাই এইসব প্লেয়ারগুলো ভালো হোক, এইসব টিমগুলো ভালো খেলুক। কেরালা ব্লাস্টার্স কিন্তু সেইভাবে এত বছর আইএসএল এ সেভাবে দাগই ফোটাতে পারলো না, তাই তো?
হুম
আর সেদিক দিয়ে সব থেকে সফল টিম হচ্ছে মোহনবাগান, আমি পাশাপাশি দ্বিতীয় টিম হিসেবে মুম্বাই সিটি এসপিকে এসপিকে রাখবো, বেঙ্গালুরু এফসি। এই তিনটে টিমই কিন্তু মোটামুটি কি, তাই তো নাকি টোটাল আইএসএল এ হুম গোয়া।
হুম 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 এই তিনটা টিম, এর পরে গোয়া পড়তে পারে আর কি। হুম।
কিন্তু সেইভাবে কিন্তু বাদবাকি যে বিভিন্ন প্রান্ত থেকে, ইন্ডিয়ার বিভিন্ন প্রান্ত থেকে সব দলই একটা ভালো গড়পড়তা পারফরমেন্স করবে।
না, সেটা।
সেদিন নর্থ ইস্টকে আমরা রাখবো, ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন আছে বা এবছরের আইএসএল এ যথেষ্ট ভালো পারফর্ম করেছে।
হুম হুম হুম
চাইছি যে প্রত্যেকটা দল আরও আরও কোনায় কোনা থেকে ইন্ডিয়ান টিম উঠে আসুক। শুধু নর্থ ইস্ট কেন, নর্থ ইস্ট তো আরও অনেক প্রভিন্স আছে, অনেক স্টেট আছে, সেখান থেকে দল উঠুক, তাই না?
হুম হুম।
নর্থ ইস্ট হিসেবে আমরা চাইছি না, মিজোরাম হিসেবে একটা দল চাইছি আমরা, ত্রিপুরা হিসেবে একটা দল চাইছি, তাই না? মানে ফুটবলটাকে ফুটবলটাকে ছড়িয়ে দিতে হবে।
ইন্ডিয়ান ইন্ডিয়ান প্লেয়ার উঠুক, ইন্ডিয়ান প্লেয়ার উঠুক, নতুন নতুন ইন্ডিয়ান প্লেয়ার উঠুক, বক্স স্ট্রাইকার উঠুক।
একটা সময় তো একটা সময় তো তো ফুটবল ছিল মানে গোয়া, বাংলা আর পাঞ্জাব, তাই তো?
হুম হুম। হ্যাঁ, কেরালা ছিল, কেরালা।
পরবর্তীকালে কেরল, কেরল পরবর্তী কেরল, আর বাকিদের যে ফুটবল খেলা হয় অনেকে জানিই না, তাই না?
হুম হুম। না না না।
এই মুহূর্তে তবুও ফুটবলটা অনেকটা জনপ্রিয় হয়েছে বা পপুলারিটি পেয়েছে, কিন্তু সেইভাবে ইন্ডিয়া টিমের সাফল্য কিন্তু আসেনি।
হুম। না।
ইন্ডিয়া টিমের সাফল্য আসতে হবে যদি বাঙালি ফুটবলটা ওঠে, বাঙালি ফুটবল যদি তৈরি হয়, বা বাঙালি স্ট্রাইকার যদি তৈরি হয়। দীপেন্দ্র লাস্ট স্ট্রাইকার, আমরা সফল স্ট্রাইকার হিসেবে দীপেন্দ্র বিশ্বাসকে পেয়েছি, অসীম বিশ্বাসও ছিল, তাই তো? অসীম বিশ্বাস লাস্ট স্ট্রাইকার আমরা বলবো, তাই তো?
হুম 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 হুম।
অসীম বিশ্বাস, শিশির ঘোষ, কোথায় সেসব প্লেয়ার, তাই তো?
সেই।
তো আমরা চাইবো আগামী দিনে আইএফএ থেকে শুরু করে এআইএফএফ সবার মোটামুটি একটু চিন্তাধারা পরিবর্তন আসুক, ইন্ডিয়ান টিমের পাশাপাশি বাঙালি ফুটবলের টিমের পরিবর্তন আসুক, পাশাপাশি মোহনবাগান ইস্টবেঙ্গল টিমের পরিবর্তন আসুক, কী বলবি?
এই প্রসঙ্গে দর্শকদের কাছেও আমি জানতে চাইছি, আপনারা লিখে পাঠান, আপনারা আপনাদের মতামত নিন যে কি করলে কি হয়, ভালো হয়, ভারতীয় ফুটবলের উন্নতি হয়, আপনারাও মতামত দিতে থাকুন।
তো তোমরা দাও মতামত, তো সবার মতামত আমরাও যেমন জানবো, এই চ্যানেল যারা দেখবে তারাও জানবে, তাই তো?
হুম হুম।
তো আর কি বলবি বল, আর কিছু?
না, ঠিকই আছে।
তো আজকে এই পর্যন্ত, আজকে রোববার খেলার আড্ডা এই পর্যন্ত, এখানেই শেষ। আগামী দিন আমরা আবার আসবো।
নতুন কোনো ভিডিও নিয়ে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবে না। আর এই ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে, বাই।